সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে এক জায়গায় বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানদেরকে সম্মানিত করে সৃষ্টি করেছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আরেক জায়গায় যে বললেন আমি মানুষদেরকে অনেক সম্মানিত করে সৃষ্টি করেছি, তাহলে ওরা কোন সমস্ত মানুষ বলেন তো দেখি? ওরা ওই সমস্ত মানুষ যাদের ভিতরে দুনিয়ার বিন্দু পরিমাণ লোভ ছিল না। ওই সমস্ত মানুষদের পরিচয় আপনারা চান কি? এক নাম্বার হলেন নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামরা, দ্বিতীয় নাম্বার হলেন সাহাবা আজমাইনরা। আমরা কিভাবে বুঝবো নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামদের মাঝে এবং সাহাবা আজমাইনদের ভিতরে যে দুনিয়ার বিন্দু পরিমাণ লোভ ছিল না? যেই সময় তাদের ইতিহাসগুলো পড়ব এবং যেই সময় তাদের ইতিহাসগুলো শুনবো, ওই সময় আমরা বুঝতে পারবো তাদের ভিতরে দুনিয়ার বিন্দু পরিমাণ লোভ ছিল না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নয়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত পৃথিবীর জমিনে যত নবী আছেন অধিকাংশ পয়গাম্বররা দুনিয়ার জমিনে কষ্ট করেছেন। কিন্তু তারা যদি ইচ্ছা করতেন দুনিয়ার জমিনে সব থেকে বড় শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ ধনী ব্যক্তি থাকতেন, কারণ তারা মুস্তাজাবুদ দাওয়া ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে দোয়া করত আল্লাহ রাব্বুল আলামিন সে দোয়ায় তাদের কাছ থেকে কি করতেন? কবুল করতেন। কিন্তু তারা দুনিয়ার অর্থ সম্পদের জন্য, দুনিয়ার সুখ শান্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন নাই। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যিনি হলেন দুনো জাহানের সরদার, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কেমন কষ্ট করেছেন। খন্দকের যুদ্ধে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্ষুধার তাড়নায় পেটের ভিতরে পাথর বেঁধেছে। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবাররা কেমন কষ্ট করে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আমরা যেই সময় ঘর সংসার করেছি, একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, আমরা তিন মাস পর্যন্ত নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরের চুলার ভিতরে আগুন জ্বলত না। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের লোকেরা কেমন কষ্ট করলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামকে অফার দিলেন। কি দিলেন বলেন? একটু আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ কি দিলেন? অফার দিলেন। কাকে অফার দিলেন? নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরাইলের মাধ্যমে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল যাও, আমার পয়গম্বর দুনিয়ার জমিনে কষ্ট করে, আমার পয়গম্বরের পরিবাররা দুনিয়ার জমিনে কষ্ট করে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলে, ও পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে আমাকে পাঠাইছে, আপনি বড় অভাবের ভিতরে আছেন। ও পয়গম্বর, দুনিয়ার জমিনে যদি সুখ শান্তি চান তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেই গ্রামের ভিতরে আপনি বসবাস করেন ওই গ্রামের ভিতরে পাহাড়গুলোকে আল্লাহ রাব্বুল আলামিন স্বর্ণের দ্বারা রূপান্তরিত করে দিবে। আর আপনার যে জায়গায় ব্যবহার করা দরকার সেই স্বর্ণগুলোকে আপনি ব্যবহার করবেন। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেন? ও ভাই জিবরাইল শোনো, তুমি কি আমাকে শুকর গুজার বান্দার থেকে দূরীভূত করতে চাও? না না না, আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আমাকে খাওয়াবে সেই দিন আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করব। যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে না খাইয়া রাখবে সেই দিন আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করব। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে দুদিন ডক্টর ইউনূস বলতো তোমাদেরকে অফার দেওয়া হবে, আমার মনে হয় একজন ব্যক্তি বলতেন না অফার আমরা নিব না। কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কেন অফার নিলেন না? কেন অফার নিলেন না? কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুনিয়ার কোনো মূল্য নাই, দুনিয়ার কোনো দাম নাই। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা হলো রং তামাশার জায়গা, এই দুনিয়াটা হলো খেলাধুলার জায়গা, এই দুনিয়াটা আরামায়েশের জায়গা নয়। আল্লাহ রাব্বুল আলামিন আরামায়েশের জায়গা তৈরি করে রেখেছেন মুমিন এবং মুসলমানের জন্য জান্নাত। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেন? কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমরা দুনিয়াতে এমন অবস্থায় থাকো যেমন কোন মুসাফির বা পথিক থাকে, মুসাফির।
কোনো সরসামানা থাকে না। মুসাফির শুধু সামান্যতম খাবার, সামান্যতম পোশাক নিয়ে আল্লাহ রাস্তায় বাহির হয়। কবিও বলেন, এই হাম সব মুসাফির হাই ওই আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। ও সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা দুনিয়ার মহাব্বত আমার অন্তরের ভিতরে ঢুকাবো নাকি আখিরাতের মহাব্বত ঢুকাবো? একটু আওয়াজ দিয়ে বলেন না। ও ফুল ফুল নিহি জিস ফুল মে বো নিহি, ও দিল দিল নিহি জিস দিল মে আল্লাহ নিহি, লা ইলাহা। একটু আওয়াজ দিয়ে বলেন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আসিয়া খেলে প্রেমের খেলা, পেলাউন দিল তত জ্বালা। আসিয়া বলে মরে যাব, তবুও সারব না ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে আমি এত সময় যে আলোচনা করলাম, এই আলোচনার মাধ্যমে কি বুঝতে পারলাম? নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের মাঝে বিন্দু পরিমাণ দুনিয়ার লোভ ছিল না। আলোচনার মাধ্যমে কি বুঝতে পেরেছেন? তাহলে দ্বিতীয় নাম্বার কে? সাহাবা আজমাইনরা। সাহাবা আজমাইনদের ভিতরে দুনিয়ার লোভ বিন্দু পরিমাণ ছিল না। আমরা এটা কিভাবে বুঝবো? সাহাবা আজমাইনদের ইতিহাস পড়তে হবে, সাহাবা আজমাইনদের ইতিহাস পড়তে হবে। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের শেষ যুদ্ধ ছিল তাবুকের যুদ্ধ। এই তাবুকের যুদ্ধে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল সাহাবীদেরকে অংশগ্রহণ করার আগ মুহূর্তে সকল সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমরা তো যুদ্ধের ভিতরে অংশগ্রহণ করতে চাচ্ছি, কিন্তু আমাদের কাছে তো কোনো অস্ত্র নাই, আমাদের খাবারের মতো তো কোনো বস্তু নাই, সুতরাং তোমরা যে যা পারো আল্লাহ রাস্তায় দান করো। তবে সাহাবারা কি করলেন? তারা ঘরের ভিতরে চলে গেলেন, যে যা পারে নিয়ে আসলেন। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা, তোমরা তোমাদের পরিবারের জন্য কি নিয়ে আস কি রেখে আসছো?
আর দ্বীনের রাস্তার জন্য কি নিয়ে আসছো? এক একজন সাহাবা এক এক ভাবে বলতেছেন, আল্লাহ রসুল, আমার সম্পদকে দুই ভাবে বিভক্ত করেছি, এক ভাগ আমার পরিবারের জন্য রেখে আসছি, আর এক ভাগ দ্বীনের জন্য নিয়ে আসছি। এভাবে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকরকে জিজ্ঞাসা করলেন, ও ভাই আবু বকর, তুমি কি করেছো, তোমার পরিবারের জন্য কি রেখে আসছো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর, আমার তো নাই কিছু, অর্থ সম্পদ তো সব শেষ হয়ে গেছে, আমার যতটুকু সম্পদ ছিল সব সম্পদটুকু আল্লাহর রাস্তার জন্য নিয়ে আসছি, আমার পরিবারের জন্য আল্লাহ এবং আল্লাহ রসুলকে রেখে আসছি। একটু আওয়াজ দেবেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, ওই তাবুকের যুদ্ধে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শুনে অনেক খুশি হয়েছিলেন। আর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সব থেকে বেশি আল্লাহ রাস্তায় তাবুকের যুদ্ধে দান করেছিলেন। সম্মানিত উপস্থিতি, তার নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী শুনলাম, সাহাবা আজমাইনদের জীবনী শুনলাম। তাবুকের যুদ্ধের পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ কোনো মানুষ নয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সময় ইসলাম শুভ যুগে এমন অর্থ সম্পদের মালিক ছিল, মক্কা নগরীর ভিতরে ধনাঢ্য ব্যক্তিদের তালিকার ভিতরে হযরত আবু বকরের নামও ছিল। কিন্তু এই অর্থ সম্পদগুলো কোথায় ব্যয় করলে বলেন? দিন কায়েম করার জন্য অর্থ সম্পদগুলো ব্যয় করে দিন শেষে, অর্থাৎ যেই সময় হযরত আবু বকর দুনিয়ার জীবন থেকে চলে যাবে, অর্থ সম্পদ তিনি আল্লাহ রাস্তায় এমন ভাবে ব্যয় করেছেন তিনি নিজে এখন ফকির হয়ে গেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কয়েকটা গোলামকে আজাদ করে কাফেরদের কাছ থেকে আজাদ করে মুক্ত করে দিয়েছেন। তার মধ্যে থেকে একটা হল হযরতে বেলাল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া অনেক কষ্ট দিতেন। হযরতে আবু বকর দেখে তার অর্থ সম্পদের মাধ্যমে উমাইয়ার কাছ থেকে বেলালকে আজাদ করে দিলেন। আমরা অর্থ সম্পদগুলো কোথায় ব্যয় করি বলেন? আমার সন্তানের ভবিষ্যৎ যেন সুন্দর হয়, সন্তানের ভবিষ্যৎ সুন্দর হয়েছে, নাতির ভবিষ্যৎ যেন সুন্দর হয়, কিন্তু দ্বীনের রাস্তায় এক টাকাও খরচ করতে চায় না। কালেকশনের হুজুর বসলে কেউ এখানে খুঁজে পাওয়া যাইত না। সম্মানিত উপস্থিতি, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের মাঝে দুনিয়ার লোভ ছিল না, সাহাবা আজমাইনদের ভিতরে দুনিয়ার লোভ ছিল না। একটা ঘটনায় উল্লেখ করে আপনাদের কাছ থেকে বিদায় নিব। হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবী ছিলেন। এই সাহাবীর অভ্যাস ছিলেন নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময় নামাজে দাঁড়াতেন সকলের পিছনে এসে পিছনের কাতারে নামাজ শেষ করে আবার নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে তিনি কি করতেন, এরকম বাড়ির দিকে রওনা দিতেন।
তো সাহাবা আজমাইন এটাকে লক্ষ্য করলেন। লক্ষ্য করার পর নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বিচার দিলেন, পয়গাম্বর, আপনার একজন সাহাবী আব্দুল্লাহ আনসারী, সে সকলের পিছনে আসে, আবার আপনার সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে বাড়ি চলে যায়, আমরা তার এই কারণটা জানতে চাই। তো নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা চলো আমরা তার বাড়িতে যাব। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাড়িতে গেলেন। যাওয়ার পরে আব্দুল্লাহ আনসারীকে ডাক দিলেন। একবার ডাক দিলেন, ডাকে কোনো সাড়া পেলেন না। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার ডাক দিলেন, ডাকে কোনো সাড়া পেলেন না। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা চলো, মনে হয় আব্দুল্লাহ আনসারী কোনো ব্যস্ততার ভিতর রয়েছে। কিছুক্ষণ পর আব্দুল্লাহ আনসারী নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার ডাকে সঠিক সময়ে সাড়া দিতে পারি নাই, এই জন্য আপনার কাছে ক্ষমা প্রার্থী। ও পয়গম্বর, আমার মতো ছোট্ট সাহাবীর বাড়িতে কেন আসছিলেন বলে যান। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম আব্দুল্লাহ আনসারীকে বলে, ও আব্দুল্লাহ আনসারী, তোমার সম্পর্কে একটা বিচার আছে, তুমি আমার সঙ্গে দেখা করবা। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে দেখা করলেন। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম আব্দুল্লাহ আনসারীকে বলেন, ও আব্দুল্লাহ আনসারী শোনো, তুমি সকলের পিছনে আসো নামাজে এবং আমার সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে সকলের আগে বাড়ির দিকে রওনা দাও। এর কারণ কি? হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পয়গম্বর, আমারও তো মনে চায় ভাই আবু বকর, উসমান, আলীর মতো আপনার দরবারে বসে আপনার জবান থেকে নসিহতপূর্ণ কথাগুলো শুনি। ও পয়গম্বর, আমি তো হলাম একজন হত দরিদ্র সাহাবী। ও নবী, আমার ঘরের ভিতরে একটা গর্ত খনন করে রেখেছি, সেই সময় আমি নামাজে আসি, আমার স্ত্রীটাকে ওই গর্তের ভিতরে রেখে আসি, আবার নামাজ শেষ করে দ্রুত চলে যাই। আমি ওই গর্তের ভিতরে অবস্থান করি। আমার শরীরের ভিতরে যে কাপড়টা থাকে, এই কাপড়টা আমার স্ত্রীকে দেই। ও পয়গম্বর, আমি হত দরিদ্র সাহাবী হওয়ার কারণে, এমন হত দরিদ্র সাহাবী, আমার আর আমার স্ত্রীর মিলে মাত্র একটা পোশাক আমি নামাজ শেষ করে আমার স্ত্রীকে দেই। আমার স্ত্রী নামাজ আদায় করে, ঘরের কাজকর্ম করে। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম এ কথা শুনে অবাক হয়ে গেলেন। আবার কিছুক্ষণ পরে নবী জিজ্ঞাসা করে, ও আব্দুল্লাহ আনসারী, তোমার বাড়ির আঙিনায় খেজুর গাছের সঙ্গে দুইটা ছোট্ট ছোট্ট সন্তানকে বাঁধা, তাদেরকে কেন বেঁধে রেখেছ? তারা ক্রন্দন করতেছে। আব্দুল্লাহ আনসারী বলে, ও পয়গম্বর, আমার বাড়ির আঙিনায় দুইটা খেজুরের গাছ দেখেছেন, ওই খেজুরের গাছের মালিক কিন্তু আমি না। ও পয়গম্বর, ওই খেজুরের গাছের মালিক হলে একজন ইহুদি, কিন্তু আমি অত দরিদ্র সাহাবী হওয়ার কারণে আমার সন্তানগুলোকে তৃপ্তি সহকারে খেতে দিতে পারি না। ওই ওদের গাছ থেকে যে সময় খেজুরগুলো পড়ে তারা খুঁটে খুঁটে খায়, আর আমি তো ওই কিয়ামতের দিনের কথা ভয় করি, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেদিন জিজ্ঞাসা করে, ও আব্দুল্লাহ আনসারী, তোমার সন্তানগুলো ইহুদির গাছের খেজুরগুলো খুঁটে খুঁটে খেয়েছিল, কেন তুমি তাদেরকে নিষেধ করলা না? ও পয়গম্বর, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি মৃত্যুবরণ করলে আমার সন্তানরা তো আমার জন্য দোয়া করবে, কিন্তু তারা যদি হারাম খাবার খেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, তাহলে তো এই দোয়া কবুল হবে না। এই জন্য আমি তাদেরকে বেঁধে রেখেছি। ও সম্মানিত সুধী, আমরা তো অর্থ সম্পদ করি, সম্পদ উপার্জন করি অবৈধভাবে আমার সন্তানকে সুখে রাখার জন্য। এক ভাই আর এক ভাইয়ের মাথায় বাড়ি দেয়, এক বিঘাত জমিন জন্য এক ভাই আর এক ভাইকে হত্যা করে, অর্থ সম্পদের জন্য চুরে চুরি করে, অর্থ সম্পদের জন্য ডাকাতে ডাকাতি করে, অর্থ সম্পদের জন্য ঘুষখোর ঘুষ খায়, অল্প অর্থ সম্পদের জন্য সুদখোর সুদ খায়, অর্থ সম্পদের জন্য অর্থ সম্পদের লোভে মানুষরা দুর্নীতি করে, মানুষরা এমন দুর্নীতি করে, হক্কানি উলামায়ে কেরামদেরকে ছাড় দেয় না। সম্মানিত উপস্থিতি, আপনারা তো ইতিহাস দেখেছেন, অর্থ সম্পদ উপার্জন করে আল্লামা মামুনুল হক রহমাতুল্লাহ দামাত বারাকাতুমকে কারাগারে আবদ্ধ করা হয়েছে, হক্কানি উলামায়ে কেরামকে কারাগারে আবদ্ধ করা হয়েছে, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে, তাদের উপর জুলুম আর নির্যাতন করা হয়েছে, এমন মিথ্যা তহমত লাগানো হয়েছে। অর্থ সম্পদ উপার্জন করেছে ঠিকই, ও বন্ধু, অর্থ সম্পদ মানুষকে সুখ দেয় না, অর্থ সম্পদ মানুষকে শান্তিতে রাখে না। যারা অর্থ সম্পদের পাহাড় গড়েছে আজ তারা বাংলার জমিনে নাই, যারা আছে তারাও চার দেয়ালের ভিতরে আবদ্ধ, ঠিক কিনা বলেন? কথা ঠিক বললাম না ভুল বললাম? সম্মানিত উপস্থিতি, সুখ দেওয়ার মালিক আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। অর্থ সম্পদ মানুষকে সুখ দিতে পারে না, একটু আওয়াজ দিয়ে বলেন না, অর্থ সম্পদ মানুষকে কি দিতে পারে না? সুখ দিতে পারে না। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে যেই সময় ইতিহাস শুনলেন, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি আর কি করতে পারলেন না, ধরে রেখে ধরে রাখতে পারলেন না। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীদেরকে বলেন, ও ভাই আবু বকর, পারবা কি পারবা কি আব্দুল্লাহ আনসারীর সন্তানের জন্য ওই দুইটা গাছ ক্রয় করতে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার সম্পর্কে তো আপনি জানেন। আবার আরেকজনকে জিগায়, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু কি ছিলেন? শ্রেষ্ঠ ধনী ছিলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে ডেকে বলতেছেন, ও পয়গম্বর, সামান্যতম সময় আমাকে দেন, সামান্যতম সময় আমাকে দেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই ইহুদির কাছে দৌড়ে চলে গেলেন। ইহুদির কাছে চলে গিয়ে বলে, ও ভাই ইহুদি, তোমার কাছে একটা জিনিস চাবা, তোমার কাছে একটা জিনিস চাবো, তুমি কি দিবা? ইহুদি বলতেছেন, যদি দেওয়ার মতো হয় তাহলে দিব। ওই সময় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ভাই ইহুদি শোনো, আব্দুল্লাহ আনসারীর বাড়ির আঙিনায় দুইটা খেজুর গাছ তোমার রয়েছে, ওই খেজুর গাছটা আমাকে দাও, আমার কাছে বিক্রি করো। ইহুদি তো বড় চালাক, ইহুদি মুসলমানদের উপকার করতে চায় না, ইহুদিরা শুধু মুসলমানদেরকে কি করতে চায়? মুসলমানদেরকে ক্ষতি করতে চায়, মুসলমানের ঈমানকে নষ্ট করতে চায়, মুসলমানের আকীদাগুলোকে নষ্ট করতে চায়। এই জন্য সাদপন্থী সাদকে, মাওলানা সাদকে ইহুদিরা ধরেছে, তোমরা নিরহ ইমানদারের ঈমানকে নষ্ট করো, এর বিনিময়ে তোমাকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেওয়া হবে। সাদপন্থীর দলে দলভুক্ত হবেন নাকি হক্কানি ওলামায়ে কেরামের দলে দলভুক্ত হবেন? আওয়াজ দেয় না, কথা বল না কেন? আপনারা কি সাদপন্থী আছে কি কেউ? অনেক জায়গায় বাধা দেয় সাদপন্থীরা, কি করে অনেক জায়গায় বাধা দেয়, তাদের বাধা কি মানা যাবে? মানা যাবে না। সম্মানিত উপস্থিতি, ইহুদি তো কি মুসলমানের শত্রু, তারা উপকার করতে চায় না। ওই সময় ইহুদি টের পেয়েছে উসমানের তো খেজুরের বাগানের অভাব নাই, অর্থ সম্পদের অভাব নাই, দুইটা খেজুর গাছ কেন চায়? ওই সময় তিনি শর্ত লাগালেন। কি লাগালেন? শর্ত লাগালেন। ওই উসমান শোনো, তোমাকে দুইটা খেজুর গাছ দিব ঠিক আছে, কিন্তু এর বিনিময়ে কি করতে হবে? একশত খেজুর গাছের মালিক আমাকে বানিয়ে দিতে হবে। প্যাঁচ লাগেছে কিনা বলেন? কিন্তু যারা ইমানদার তাদের কি দুনিয়ার মায়া আছে? তারা কি অর্থ সম্পদ চায়? হযরত উসমান কি সাধারণ মানুষ? হ্যাঁ, জান্নাতি সার্টিফিকেট পাওয়া একজন সাহাবী। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ও ভাই ইহুদি শোনো, তুমি দুইটা খেজুর গাছের বিনিময়ে আমার কাছে মাত্র একশত খেজুর গাছ চেয়েছ। আমার কাছে যদি যদি সকল অর্থ সম্পদ চেতে তবু আমি দিতে রাজি ছিলাম। একটা আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরেকটা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সাহাবীদের সঙ্গে জান্নাতে যেতে চান, উসমানের সঙ্গে জান্নাতে যেতে চান, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সাথে জান্নাতে যেতে চান? আমি যদি এখন বলি এই মাদ্রাসায় দশ হাজার টাকা দান করে, কেউ আছেন কি? আমার কালেকশনের কথা বলা হয় না, আপনাদের মন পরীক্ষা করলাম। আছেন কি কেউ? যদি থাকেন একটু বলেন। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা শেষ করে দিয়েছি, সংক্ষিপ্ত করতে বলেছে। মুরব্বীরা হুকুম করলে মানার জন্য চেষ্টা করি, কারণ আমরা ছোট্ট মানুষ। তাদের দোয়ার মাধ্যমে আস্তে আস্তে আল্লাহ যেন উঁচু করেন। সকলেই বলেন আমিন। আর সকলে আমাকে দোয়া করবেন, কারণ আপনাদেরই পাশের এলাকার সন্তান, আপনাদেরই শ্রীবরদী থানার শেরপুর জেলারই সন্তান। যেদিন আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের দায়ী হিসেবে তামাম পৃথিবীর সফর করার তৌফিক দান করে, তাহলে আপনাদেরই সম্মান, ঠিক কিনা বলেন? এই জন্য সকলে দিল খুলে দোয়া করবেন তো।
দোয়া করবেন তো? যে সমস্ত কথাবার্তা বলা হলো তা আমল করার মতো তৌফিক দান। সম্মানিত উপস্থিতি, ছোট্ট একটা নাত বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। সাড়ে তিন হাতে মাটির ঘর যেতে যে হবে, সাড়ে তিন হাতে মাটির নিচে যেতে যে হবে, রঙিন এই পৃথিবী ছাড়িতে হবে, রঙিন এই পৃথিবী ছাড়িতে হবে। কার জন্য গর প্রাসাদ, কার জন্য সঞ্চয়, কার জন্য গর প্রাসাদ কর যে সঞ্চয়। তুমি মরলে পরে কিনবে কাপড় আত্মীয় স্বজন। মরার আগে মরে মরার আগে ভেবে দেখো কি করবা এখন, মরার আগে ভেবে দেখো কি করবা এখন। নেক আমল করলে তুমি হবে জান্নাতি, বদ আমল করলে তুমি হবে জাহান্নামী। নেক আমল করলে তুমি হবে জান্নাতি, বদ আমল করলে তুমি হবে জাহান্নামী। জান্নাতে ফুল ফল নিয়ামতে গড়া, জাহান্নাম পোকা মাকড় সাপ বিছুয়ে গড়া। ঠিক কিনা বলেন? জান্নাতে ফুল ফল নিয়ামতে ভরা, জাহান্নামে পোকা মাকড় সাপ বিছুয়ে গড়া। দুনিয়ারি মায়াতে দিও না ধরা, তিনিয়ারি মায়াতে দিও না ধরা। শয়তানেরই ধোকায় পড়ে নেকা ছেড়ো না, শয়তানেরই ধোকায় পড়ে নেকা ছেড়ো না। নেকা ছাড়বো নাকি করবো? একটু আওয়াজ দিয়ে বলেন, করবো তো ইনশাআল্লাহ। আবার আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।